উপস্থিত সকলকে জানাই আন্তরিক অভিনন্দন এবং গুরুজনদের জানাই প্রণাম। আমাদের আজকের নিবেদন 21 সূর্যোদয়ের ভোর, রচনা সোমনাথ মুখোপাধ্যায়, কণ্ঠে আমি সীমা মিত্র ব্যানার্জি এবং সোমনাথ দা। শুরু করছি আমাদের নিবেদন 21 সূর্যোদয়ের ভোর।
21 যদি কৃষ্ণচূড়ার জ্বলে ওঠা আগুন, 21 তবে বাংলা সালের 9 ফাগুন। ফাগুন এলেই মায়ের বুকে কান্না জমে থাকা, 21 যেন বোনের চোখে ভাইয়ের ছবি আঁকা।
9 ফাগুন মায়ের ভাষায় কথা বলার সুখ, ফাগুন এলেই মনে পড়ে ভাষা শহীদের মুখ। 21 মানেই সবার প্রিয় জল জলে চার নাম, অমর শহীদ রফিক জব্বার বরকত সালাম।
মোদের গরব মোদের আশা, আমারই বাংলা ভাষা, ওগো তোমার কোলে তোমার বলে কতই শান্তি ক্লান্তি নাশা। কি জাদু বাংলা গানে, গান গে দার মাঝি টানে, কি জাদু বাংলা গানে, গান গে দার মাঝি টানে, গে গান নাচে বাউল, গান গে ধান কাটে চাষা। মোদের গরব মোদের আশা, আমারই বাংলা ভাষা।
আমি ভাগ্যবান, এই বাংলায় আমি জন্মেছি।
আমার গর্ব আমি বাঙালি।
বাংলা আমার প্রাণের ভাষা।
ভাষা আন্দোলনের অপর নাম বাংলা।
বাংলা আমাদের মাতৃভাষা।
21 আজ সাহসের প্রতীক, চিরপ্রত্যয়ের অঙ্গীকার।
21 একদিকে যন্ত্রণার, অপরদিকে গর্বের। 21 আমাদের আলোর প্রদীপ।
আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় মুছে পাই। বাংলায় আমার তৃষ্ণার জল তৃপ্ত শেষ।
ব্রিটিশের চক্রান্তে স্বাধীনতার নামে দেশ বিভাজনের কলঙ্কজনক পরিণতি আমাদের আজও যন্ত্রণা দেয়। এই উপমহাদেশের মানুষকে আজও যন্ত্রণা দেয় ধর্মের ভিত্তিতে বিভাজিত হিন্দু মুসলমানের রক্তস্নাত আত্মঘাতী দাঙ্গা। অথচ মোরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান। মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। মোরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান। যারা মনে করেছিল ধর্মের ভিত্তিতে দেশভাগই প্রকৃত সমস্যার সমাধান, অচিরেই তাদের ভুল ভাঙল। শুরু হলো আর এক চক্রান্ত। 1948-এর 21শে মার্চ ঢাকার সোহরাওয়ার্দী ময়দানে পাক গভর্নর জেনারেল মোহাম্মদ আলী জিন্নাহ এবং 1952 27শে জানুয়ারি ঢাকার পল্টন ময়দানে জনসমাবেশে প্রধানমন্ত্রী খাজা নাজিমুদ্দিন জিন্নাহর কথাটাই পুনর্ঘোষণা করলেন, উর্দুই হবে পাকিস্তানের রাষ্ট্রভাষা।
মাতৃভাষা হরণ,
মাতৃভাষা হরণ, মাতৃভাষা হরণ।
ব্রিটিশ শাসন শেষ হয়েছে, স্বাধীনতার স্বাদ। শাসক বলে উর্দু চাপাও, বাংলা ভাষা বাদ।
মাতৃভাষাকে বরণ করতে ওরা কারা চলেছে?
জ্বলল গুলি দুমদামাদাম, লুটিয়ে পড়ে রফিক সালাম, বরকত জব্বর, থামে না বর্বর, তরতাজা প্রাণ পড়ল ঢলে বাংলা ভাষার মাতৃকোলে। নিছক বলিদান।
নতুন সূর্যোদয় দেখবে বলে ঘাসের মাথায় সমবেত হয়েছিল যে শিশির বিন্দুগুলি, সূর্যের রক্তচক্ষু তাদের গিলে খেল। যে দেশলাই কাঠিটা জ্বলে উঠেছিল একটু আলো দেবে বলে, সেটা দপ করে নিভে গেল। যাচ্ছে কোথায় ওরা? হাতে ফুলের তোড়া। শোন তবে দু চার কথা এই প্রভাতেই বলি।
চারখানি ফুল ফোটার আগেই ঝরে পড়ল কুঁড়ি।
যাদের স্বপ্ন ছিল আইনস্টাইনের বৈজ্ঞানিক তত্ত্বকে আরো গভীরভাবে বিশ্লেষণ করা, যাদের স্বপ্ন ছিল আণবিক শক্তিকে কিভাবে শান্তির কাজে লাগানো যায়, কিভাবে উন্নয়নের কাজে লাগানো যায়, তার সাধনা করা, যাদের স্বপ্ন ছিল রবীন্দ্রনাথের বাঁশিওয়ালার চেয়েও সুন্দর একটা কবিতা রচনা করা।
জ্বলল আগুন পাকিস্তানে, বাংলা ভাষার অমোঘ টানে প্রবল প্রতিঘাত। শাসক বলে, চালাও গুলি, মেঘ যমুনা কর্ণফুলী রক্তে হলো লাল।
বাহান্ন
সেই
সেই সব শহীদ ভাইরা আমার, যেখানে তোমাদের প্রাণ দিয়েছ, সেখানে হাজার বছর পরেও সেই মাটি থেকে তোমাদের রক্তাক্ত চিহ্ন কেউ মুছে দিতে পারবে না। সে আমার মৃত ভাইরা, সেই নিস্তব্ধতার মধ্যে থেকে তোমাদের কণ্ঠস্বর স্বাধীনতার বলিষ্ঠ চিৎকার ভেসে আসবে। তোমাদের আশা অগ্নিশিখার মতো জ্বলবে প্রতিশোধ আর বিজয়ের আনন্দে। একুশ আমার একুশ, একুশ রক্তে ভেজা মাটি, একুশ সোনার চেয়েও খাঁটি, একুশ টুটাই ঘুমের ঘোর, একুশ সূর্যোদয়ের ভোর।
1999-এর 16ই নভেম্বর ইউনেস্কোর গৃহীত প্রস্তাবে লেখা হলো,
That 21st February be proclaimed International Mother Language Day throughout the world to commemorate the martyrs who sacrificed their lives on this very day in 1952. আমি বাংলাকে ভালোবাসি, আমি বাংলাকে ভালোবাসি, আমি তারই হাত ধরে সারা পৃথিবীর মানুষের কাছে আসি। তবে মনে করার কারণ নেই, ষড়যন্ত্রকারীদের ষড়যন্ত্র ভোঁতা হয়েছে বা নখর তীক্ষ্ণতা হারিয়েছে। সামান্য ভুল, আবেশ আর স্বার্থপরতা তৈরি করতে পারে মারাত্মক বিপর্যয় অবস্থা। কারণ পৃথিবীতে বহু ভাষাকে আমরা বিলুপ্ত হতে দেখেছি। এটা ঠিক, আমরা চাই না চাই, এই সময়ে অন্ধকারের একটা স্রোত বইছে, আলোর স্রোতও রয়েছে। অন্ধকারকে কাটিয়েই আলোর জয় হয়। এটাই সভ্যতা। জীবনবোধের এই সংকটের সময়ে আরো বেশি করে আশ্রয় নিতে হয় মাতৃভাষায়। খুঁজতে হবে পথ, কেননা মাতৃভাষাই আমাদের চিনতে শেখায়, মাতৃভাষাই আমাদের জানতে শেখায়। বাংলায় আমার তৃষ্ণার জল, তৃপ্ত শেষ চুমুক। আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ। আমি বাংলাকে ভালোবাসি, আমি বাংলাকে ভালোবাসি, আমি তারই হাত ধরে সারা পৃথিবীর মানুষের কাছে আসি। আমি তারই হাত ধরে সারা পৃথিবীর মানুষের কাছে আসি।
ঢাকার শাহবাগ স্কোয়ার আজ আর শুধু বাংলাদেশের জনজাগরণের মূর্ত প্রতীক নয়, দেশের লক্ষ লক্ষ তরুণ আর সাধারণ মানুষ ৭১-এর মুক্তিযুদ্ধের সময়কার ঘাতক এবং রাজাকারদের ফাঁসির দাবিতে সোচ্চার, উদ্বেল, অগ্নিতপ্ত। অশান্ত ওপার বাংলার কাঁটাতারের বেড়া টপকে এপার বাংলার আপামর স্বাধীনতাকামী মানুষের মনেও আজ শাহবাগ স্বপ্ন, আকাঙ্ক্ষার প্রতীক। কেননা স্বাধীনতার জন্য বীরের এ রক্তস্রোত, মাতার এ অশ্রুধারা, এর যত মূল্য, সে কি ধরার ধুলায় হবে হারা? বিশ্বকবির এই জিজ্ঞাসার উত্তর বাংলাদেশের জনগণ তো বটেই, এখানকার বাঙালিদেরও অজ্ঞাত নয়। তাই মহাজাগরণের আরেক নাম শাহবাগ। তাই সমকালীন বাংলাদেশের অট্টলতায় শাহবাগ। কণ্ঠে কণ্ঠে ধ্বনিত এখন প্রতিবাদ কিনারা, সারা দেশ জুড়ে উত্তাল ক্ষোভ, মণ্ডিত শাহবাগ। অগ্নিশপথে টগবগ করে প্রজন্ম চত্বর, আগুয়ান জাতি আবার দেখবে নতুন একাত্তর। মাটি ভিজে যাক রক্তে, আসুক বিপদ সর্বনাশা, তবুও যেন চিরগরীয়ান প্রাণের বাংলা ভাষা। সোনার বাংলা তোমার আলোয় আমরাও যেন বাঁচি, একাত্তরের মতোই আবারও তোমাদের পাশে আছি। শাহবাগ এই উচ্চারণে একাত্তরের স্মৃতি উঠে যে উঠেছে ভাইরা আমার, তাই পাঠালাম প্রীতি। এ এক নতুন মুক্তিযুদ্ধ, শিমুল পলাশ ভাগ, আমরাও পাশে আছি গো বন্ধু। শাহবাগ, শাহবাগ, আমরাও পাশে আছি গো বন্ধু। শাহবাগ, শাহবাগ, আমরাও পাশে আছি গো বন্ধু। শাহবাগ, শাহবাগ।